দেখো গাইস, কত কত কাজ পড়ে রয়েছে, সব এলোমেলো জিনিসগুলো, এগুলো সব এখন আমাকে গুছাতে হবে। তো hello everyone, welcome back to my channel. So কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো থাকার চেষ্টা করছি। ওই যে দেখছো মিররটাতে আমাকে, এর আগের দিন ব্লগ আপলোড করিনি জন্য সবাই আমাকে মেসেজ করছিল পার্সোনালিভাবে যে আমি কেন ব্লগটা দিচ্ছি না, রোজ দিন কন্টিনিউ করছি না। সো গাইস, তোমরাই বলো তো আমি কোন দিকে সামলাবো? রান্না করব না ঘরের কাজ করব না মেকআপের কাজ করব, কোনটা করব বলো? তারপরে যদিও মেকআপের কাজ, ঘরের রান্না বান্না, ঘর গোছানো সব কিছু হয়ে গেলে তারপর দুপুর টাইমে যখন বসি আমি ব্লগ এডিট করতে, তখন যে এত ক্লান্ত লাগে আর এত চোখে ঘুম আসে। রাতের বেলা ঘুম আসে না আর দিনের বেলা ঘুম পায়, মানে আজব ব্যাপার, তাই না? <laughs> তো গাইস, চলে আসলাম আজকে ব্লগ নিয়ে, তোমরা দেখো। তো এর আগের দিন ডেমনস্ট্রেশন ছিল, তোমরা দেখেছিলে আমি ব্লগ আপলোড করেছিলাম। তো ওই ব্লগটা তো আপলোড করেছি, আর নেক্সট ডেতে আমি আরেকটা ডেমনস্ট্রেশন করি। তোমরা তো দেখেছোই রিসেপশন ডেমনস্ট্রেশনটা আর কি। তো ওটার করার আমার কোনো কথাই ছিল না। পরে অ্যাকচুয়ালি কারণ হচ্ছে আমি যার কাছ থেকে শাড়ি রেন্টে নিই সেই দিদি ভুল করে দুটো শাড়ি পাঠিয়ে দিয়েছে। তো দুটো শাড়ি দেখেই আমার পছন্দ হলো। তারপর ভাবলাম যে এটা তো একদিন পরেই যাবে, তো তাই ভাবছি যে যখন আসছে এত দূর থেকে তো শ্যুট করাইনি। তো তার কারণে দুটা শ্যুটই আমি করাইছি। প্রথমেরটা তো মডেল, ফটোগ্রাফার সব কিছু জোগাড় ছিল, আর নেক্সট ডে আমি মডেল পাচ্ছিলাম না। পরে ফেসবুকে স্টোরি দিয়েছিলাম, যাকে তোমরা দেখেছিলে ওর নাম রুহি। তো ও আমাকে মেসেঞ্জারে মেসেজ করে যে ও নাকি সাজবে। তারপর ওকে আমি কনফার্ম করে দিই। তোমরা হয়তো ভাবছো ওকে আমি ব্লগে নেইনি কেন, তার কারণ একটাই, আমি ব্লগ বানাচ্ছিলাম, পরে যখন আমি এডিট করতে বসি পরে দেখি কোনো ভিডিও ক্লিপই নেই। কয়েকটা ছিল যেটাতে ব্লগ হয় না আর কি, তো যার কারণে নেওয়া হয়নি। কিন্তু ওর ব্যবহার এত ভালো ছিল, ওর নাম রুহি, আমাকে অনেক দিন ধরে ফেসবুকে ফলো করে। তো তারপর ওর সাথে আমার দেখা হলো মেকআপের সূত্রে। তো আসছিল আমার সাথে, এত ভালোভাবে কথা বলছে, আমার জন্য কেক নিয়ে আসছে। তারপর ও আমাকে বলছিল ওর মেকআপ করার থেকেও বেশি ইচ্ছা ছিল আমার সাথে বসে কথা বলবে, আমার সাথে দেখা করবে, সামনের থেকে দেখবে, সেটাই ওর সব থেকে বড় ইচ্ছা ছিল। তো শুনে আমার খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর ওর ব্যবহারও খুব ভালো। তোমরা ওকে দেখেছো, আমার সাথে একটা রিলস ভিডিও বানিয়েছে, একটা না কয়েকটাই রিলস ভিডিও বানিয়েছে আর কি। তো তারপর ওকে সাজানোর পর যে এত ভালো লাগবে আমি না কোন ভাবতেই পারিনি সত্যি। ও প্রফেশনাল মডেল না হলেও ওকে যে এত সুন্দর লাগবে, ওর চোখের ভঙ্গি এত সুন্দর দিবে। যাই হোক, খুব ভালো লাগলো ওর সাথে কাজ করে আর ওর সাথে দেখা করে, ওর সাথে কথা বলে। আর এভাবেই তো অনেক অনেক মানুষের সাথে পরিচয় হয়ে যাবে আমার, যার সাথে একটু মুহূর্ত থাকলেও মনে হয় না যে ও অচেনা মানুষ। আমার সাথে যেইটুকু সময় ছিল আমাকে মনে ছিল খুব কাছের একজন। যাই হোক, thank you so much Ruhi, তুমি আসো আমার জন্য এত ভালোবাসা নিয়ে আসো, তার জন্য অনেক অনেক thank you. তো গাইস, এইদিকে কথা বলতে বলতে দেখলে আমার সব কাজ কিন্তু এদিকে কম শেষই হয়ে গেল। এই যে এখন শুধু ঝাড়ু দিয়ে দিব। ঝাড়ু দেওয়া হয়ে গেলে তারপর চলে যাব রান্নাঘরে, রান্না করতে না, বাসন ধুতে। এর আগের দিন বিরিয়ানি খেয়েছিলাম, তারপর আরও কফি টফি বানিয়েছিলাম, যার কারণে অনেকগুলো বাসন হয়ে গেছে। রাতের বেলা না সারাদিন মেকআপের কাজ করার পর একটুও ইচ্ছা করতেছিল না যে আর কিছু করি, তখন শুধু বিছনাটা পাইলেই হইলো। তোমরা যারা মেকআপ আর্টিস্ট তারা তো ভালো করেই জানবে, আর যারা মেকআপ আর্টিস্ট না তারা হয়তো ভাবছো যে কি আর করতে লাগে, শুধু তো মেকআপ করতেই লাগে, তাতেই এরকম। না গাইস, সারাদিন যে দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে লাগে আর হেলে হেলে কাজ করতে লাগে, মানে এক মিনিটের জন্যও বসা যায় না। এক মিনিটের জন্য বসলেই তো লেট হয়ে যাবে, যার কারণে কোনো কাজই করা হয়নি মেকআপ করার পর আর কি। তো মডেল তো চলে গেছিলো, তারপরে আমি ঘুমায় পড়ছিলাম। তো পরের দিন সকালে উঠে এগুলো কাজ করছি। আর আজকে অনেক কাজ ছিল, কারণ আজকে বৃহস্পতিবার, ঘর মুছতে হবে, ঠাকুর পুজো দিতে হবে, আর আজকে কিন্তু নিরামিষ। তারপর আমি কি করলাম, বাসন ধুয়ে স্নান করে পূজাটা দিয়ে দিলাম। পূজা দেওয়ার পর এই যে আজকে ঘটও বসাইতে লাগছিল, তো তাড়াতাড়ি করে দিচ্ছিলাম কারণ পূজাটা, আর আমার খিদাও পেয়ে গেছিলো, তো এই কারণে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ি দুপুরবেলা। তারপর বিকালবেলা দেখি আমার ফ্রেন্ড আসছে, এই যে আমার জন্য নিয়ে আসছে ফুচকা। আর কেন আসছে সেটা তোমাদের বলি, তার আগে ফুচকার প্যাকেটটা তো রাখি। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাগটা, এই ব্যাগটাতে কি আছে বলো তো? এর আগের দিন যে আমি শাড়িগুলো নিয়ে আসছি রেন্টে, সেই শাড়িগুলো আবার রিটার্ন বাসে উঠায় দিতে হবে, সেই বাসে করে যাবে আলিপুরদুয়ার। তো আমার যাওয়ার কথা ছিল, তো আমি গেলাম না, একটু ভালো লাগতেছিল না, আর আমার ভিডিও এডিট করতে হবে, অনেক কাজ। তো যার কারণে আমি ফ্রেন্ডটাকে বললাম, ও তো এমনিতে যেতই আমার সাথে, তাই ওকে বললাম যে ওকে একা যেতে। আমি গেলে আবার যদি যাই এই টাইমটাতে বসে আমি ভিডিও এডিট করি, গেলে আর ভিডিও এডিট করা হতো না, যার কারণে আমি আর গেলাম না, ওকেই পাঠিয়ে দিলাম। তারপর ওর রান্না ফুচকাগুলো আমি খেয়ে নিচ্ছি। কার কার ভালো লাগে ফুচকা খেতে বলো? আমার তো ভীষণভাবে ফেভারেট ফুচকা। এই সন্ধ্যাবেলায় না একটু টক টক ঝাল ঝাল জিনিস খেতে ইচ্ছা করে, কিন্তু তার সাথে যদি চাউমিন, মোমো এগুলো হয়, মানে কি বলবো আর। কিন্তু ইদানিং যেহেতু আমি ওষুধ খাচ্ছি পেট ব্যথার, যার কারণে আমার ফ্রেন্ডটা তো আমাকে বলছিল, ডক্টরও বলছিল চাউমিন মোমো এইসব না খেতে, তার কারণে এগুলো খাচ্ছি না। তো এখন ফুচকাই খেয়ে নিচ্ছি। এর আগের দিন মার্কেটে গিয়েছিলাম, তো বলেছিলাম যে আমি ফুচকা খেতে চাইছি, আমার ফ্রেন্ড খেতে দেয়নি। তো পরে গিয়ে এটা ব্লগে বলছি জন্য আমাকে ফোন করে বলে, "তুই এটা কেন বলছিস, লোক আমাকে খারাপ বলবে।" তো যার কারণে ও আজকে বলে, এই যে আজকে আমি তোর জন্য ফুচকা নিয়ে আসছি, তুই ব্লগে দিবি। <laughs> কি বলবো আর। তো তার কারণেই আর কি ফুচকা নিয়ে আসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে খাচ্ছি। তো তোমাদের যদি লোভ লাগে তোমরা কিন্তু কিনে খেয়ে নিও। হ্যাঁ, ফুচকাটা এত টেস্টি ছিল না কি বলবো আর, আমার তো সেই টেস্টি লাগছে। তো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে like, comment, share অবশ্যই করবে। আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।